ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সর্বপ্রথম ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন মন্ত্রটি কিসের জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, পাটকাঠি দিয়ে গণনা করা। পাটকাঠি দিয়ে আপনারা কি গণনা করবেন, কিভাবে গণনা করবেন সেটা আমি নিয়ম বলে দিব সম্পূর্ণ। এই পাটকাঠি দিয়ে আপনারা হাজিরা দেখতে পারবেন, হাজিরা দেখে গণনা অবশ্য খুব সহজে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল এই পাটকাঠি দিয়ে গণনা করার যে মন্ত্রটি আপনাদেরকে সর্বপ্রথম আমি কণ্ঠস্থ একবার পাঠ করে শোনাবো, কেননা অনেক আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবার বন্ধুরা বলেছেন যে গুরুজি আমরা তো পড়া জানি না, তো আপনি যদি মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেন, প্রত্যেকটা মন্ত্র আমাদের একটু সুবিধা হয় পড়তে। যাই হোক, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি একবার কণ্ঠস্থ বলে দেব। আমি কথা দিয়েছি যে আপনাদের সাথে আপনাদের সুবিধার্থে আমি একবার করে কণ্ঠস্থ বলে দেব। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা দেখেন, আমি আপনাদের সাথে কথা দিয়েছি যে আপনাদেরকে আমি ভালো মন্দ তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু আছে সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিব। কেননা দিব জানেন, আমি আপনাদের সাথে কথা দিয়েছি আমার চ্যানেলের সাথে থাকলে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ আপনার হতে পারবেন। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যান। আমি আপনাদেরকে ভালো ভালো পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দিব। আর আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন মনে খুব কষ্ট লাগে, কেন এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা যদি একটু ভালোবাসা না দেন আমি এত কষ্ট করে আপনাদের জন্য কীভাবে এত পাওয়ারফুল ভিডিও দিব বলেন? আমি তো কারো কাছে টাকা চাই না, আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না, শুধু একটু ভালোবাসা চেয়েছি। আপনারা আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, তো আমি আনন্দের সাথে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ বন্ধুরা, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আপনি গণনা করার যে মন্ত্র, যে পাটকাঠি দিয়ে আপনি গণনা করবেন, কি গণনা করবেন, সব ধরনের কিছু সব কিছু আপনি গণনা করতে পারবেন। পাটকাঠি দিয়ে কী কী গণনা করতে পারবেন, যেমন একটা মাল যদি আপনার চোরে নিয়ে যায়, তো আপনি সেই পাটকাঠি দিয়ে গণনা করতে পারবেন। সেই পাটকাঠি দিয়ে গণনা, আমি যে মন্ত্র বলবো মন্ত্রের ভিতরে আপনি বুঝতে পারবেন কোনখানে কি বলতে হয়। তো সেখানে আপনি ওখানে বললেই হবে না, আমি মন্ত্র না বলা পর্যন্ত হয়তো আপনি ক্লিয়ার বুঝতেও পারবেন না যে আমি এখন আপনাকে কী বোঝাতে চাচ্ছি। তো আগে মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলি, তারপরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে নিয়মটি। আগে নিয়ম বললে আপনারা বুঝতে পারবেন না, আপনাদের বুঝতে সমস্যা হবে। তাই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার আগে বলে দিই, তারপরে নিয়ম বলে দেব।
তো মন্ত্রটি হলো ওম 10 মাস 10 দিন উদরে রাখিল, বীর্য ভাসিল জলে, ভাসতে ভাসতে উঠল বালুচরে, উঠল শিব লাঙলে, সীসা চালান, খুর চালান, তুলাসী চালান, দেব চালান, দেবী চালান, দেব চালান, সরিষা চালান, জিন চালান, ভূত চালান, দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই, পঞ্চ দেবতা চালান, শিব অনুকূলে ব্রহ্মণ্ডল কর, ব্রহ্মণ্ডল দেখিতে পাই, জিন কালীকে দেখিতে পাই, পঞ্চ আদি দেখিতে পাই, পঞ্চ দেবতা দেখিতে পাই। এই যে এখানে লেখা আছে অমুকের, এই যেখানে লেখা আছে বুঝতে পেরেছেন। মাঝখানে আমি একটু মন্ত্রটি দরকার আবার বলবো, আমি এইখানে বলে দেবো। এই যে লেখা আছে যে পঞ্চ আদি দেখিতে পাই, এরপর লেখা আছে পঞ্চদেবতা দেখিতে পাই, ঠিক আছে। এরপর লেখা আছে অমুকের, অমুকের সঠিক গণনা দেখিতে পাই। এই যে অমুকের লেখা আছে অমুকের সঠিক গণনা দেখিতে পাই, সেখানে আপনি বলতে পারবেন যে অমুকের এই জিনিসটা চুরি হয়ে গেছে, সেই জিনিসটা বাড়ির ভিতরে আছে না বাড়ির বাইরে আছে, সঠিক গণনা দেখিতে পাই। তো এই কথা বলার পরে আপনি কিন্তু আপনাদেরকে আমি আর একটু দেখে দিচ্ছি, যেমন এটা পাটকাঠি, এই যে দেখেন আমার কাছে আছে কিন্তু এটা পাটকাঠি। পাটকাঠিটা নিতে হবে আপনার কতটুকু নেবেন জানেন? 8 আঙ্গুল পরে, 8 আঙ্গুল নেবেন, আপনি বড় নেবেন না, 8 আঙ্গুল। এই যে দেখেন, এই যে আপনারা তো দেখতে পারেন না, এই যে 8 আঙ্গুল, 4 আঙ্গুল আছে না, আচ্ছা নিলাম এখানে, এই যে 8 আঙ্গুল নেবেন, 8 আঙ্গুল পরিমাণ, এটা বড় হবে না ছোটো হবে না, সমান সমান হবে, ঠিক আছে। আপনি যখন এই বলবেন সঠিক গণনা দেখিতে পাই, যেমন একটা মোবাইল যদি চুরে নিল, অমুকের মোবাইল চুরে নিল, এটা মোবাইলটা বাড়ির ভিতরে, অমুকের মোবাইল, অমুক ব্যক্তি এসেছে, অমুকের মোবাইল চোরে নিয়েছে কিনা সঠিক গণনা দেখিতে পাই, চোরে নিয়েছে কিনা আপনার কনফার্ম হতে হবে না যে জিনিসটা চোরে নিল কিনা, চোরে নিয়েছে কিনা সঠিক গণনা দেখিতে পাই। যদি চোরে নিয়ে থাকে তার সঠিক গণনা দেখিতে পাইলে তাহলে পাটকাঠির 8 আঙ্গুল হয়েছিল না, এটা কিন্তু আপনার এই মন্ত্র পাঠ করবেন, তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনটা ফু দিবেন, ফু দেওয়ার পরে যখন আপনি আবার মাপ দিবেন তখন কিন্তু এটা বড় হয়ে যাবে যদি চোরে নিয়ে থাকে। তো আবার মনে করেন যে যদি চোরে নেই, তাহলে আপনি বলবেন যে অমুকের এই মোবাইলটা যে চোরে নিয়েছে সেটা কি বাড়ির ভিতরে রেখেছে, বাড়ির ভিতরে ঘরের ভিতরে চোরে নিয়ে ঘরের ভিতরে কোনো মানুষ নিয়েছে চুরি করে, না ঘরের বাইরের মানুষ নিয়েছে? হ্যাঁ, সেটাও আপনি যদি বাইরের মানুষ নিয়ে থাকে, আগে বলবেন যদি ঘরের মানুষ নিয়ে থাকে, তাহলে ঘরের মানুষ যদি নিয়ে থাকে তাহলে দেখাও, তাহলে বড় হবে। আবার যদি দেখেন যে ঘরের মানুষ নেয় না, তাহলে কিন্তু বড় হবে না, সমান সমান থাকবে। আর যদি মনে হয় বাইরের মানুষ নিয়ে থাকে সেটা দেখাও, তাহলে কিন্তু বড় হবে, আর বাইরের মানুষ না নিলে কিন্তু বড় হবে না। এইভাবে কিন্তু আপনারা বিস্তারিত বিষয়গুলি গণনা করতে পারবেন, সব ধরনের বিষয়গুলি গণনা করতে পারবেন। তো বন্ধুরা, এত পাওয়ারফুল এই মন্ত্রটি আমি আবার বলে দিচ্ছি কণ্ঠস্থ একবার।
ওম 10 মাস 10 দিন উদ্ধার রাখিল বীর্য বাসিল জলে ভাসতে ভাসতে উঠল বালু সরে উঠে শিব লাঙলে শীর্ষ চালান করছিলাম তুলা চালান দেব চালান দেবী চালান দেব চালান সরষে চালান জিন চালান ভূত চালান দোহাই ঈশ্বর করে পার্বতী দোহাই পঞ্চ দেবতা চালান সে ফণিগুলো বমণ্ডল করে বমণ্ডল দেখিতে পাই জিনকালি দেখিতে পাই পঞ্চ আদি দেখিতে পঞ্চ দেবতা দেখিতে পাই অমুকের শরীরে কি সমস্যা আছে বা অমুকের অমুক মাল হারানো গিয়েছে সঠিক গণনা দেখিতে পাই দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই। এই যে মন্ত্রটি এ পর্যন্ত ছিল। মন্ত্রটা আমি আপনাদের সুবিধাতে বলে দিচ্ছি। আর আমি মন্ত্রটি যেভাবে এক নিঃশ্বাসে পড়েছিলাম আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, এইভাবে কিন্তু মন্ত্রটি আপনাদের এক নিঃশ্বাসে পড়তে হবে। আবার বলে দিচ্ছি, খেয়াল করবেন। ওম 10 মাস 10 দিন উদারে খেলো বীর্য বাসিল জলে ভাসতে ভাসতে উঠল বালু সরে উঠে শিব লাঙ্গলে শীর্ষ চালান করছিলাম তুলা চালান দেবতলান দেবী চালান দেবতলান সরষে চালান জিন চালান ভূত চালান দোহাই ঈশ্বর করে পার্বতী দোহাই পঞ্চ দেবতা চালান সে ফণিগুলো বমণ্ডল জিনকালকে দেখতে পঞ্চ আদি দেখতে পঞ্চ দেবতা দেখতে অমুকের যদি শরীরে কোনো বালা দোষ থাকে, কোনো জিনভূত থাকে, তাহলে বলবেন অমুকের দোষ দোষী লাগানি জাপানি কোনো নোড়া কালাম উল্টা কালাম কুভারি কালাম যদি কিছু শরীরে থেকে থাকে সঠিক গণনা দেখিতে পাই দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই। এই কথাটা কেন বলবেন জানেন? দেখা যাচ্ছে অনেক শরীরের লোক কি শরীরে কি রোগ আছে, চুরি না হয় না, চোরা হওয়া মাল না, তাও তো তার শরীরে কি সমস্যা আছে, জিন চালান না ভূত চালান না কি চালান এটা কেউ জানে না, ধরতেই পারেন না রোগ। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই পাটকাঠি দিয়ে গণনা করে সঠিক স্থানটাই আপনি ধরতে পারবেন এবং সঠিক ঔষধ রোগ ধরে আপনি ঔষধ দিলেই কিন্তু রোগী সুস্থ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আজকে বুঝতে পারছেন তো ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও। তো বন্ধুরা, এই যে ভিডিওটি আপনি কিভাবে প্রয়োগ করবেন নিয়মটি নেন। এবার আপনি কি করবেন, এই যে পাটকাঠি, এরকম 8 আঙ্গুল একটি পাটকাঠি আপনি আগে থেকে সংগ্রহ করে নেবেন। আগে থেকে একটি পাটকাঠি সংগ্রহ করে নিয়ে ভালো একটি পাটকাঠি সংগ্রহ করবেন। সংগ্রহ করে সেই পাটকাঠি আপনি কিন্তু সুন্দর করে আপনি অরিজিনাল কিছু মধু কিনে রাখবেন। অরিজিনাল মধু হতে হবে, ভেজাল হলে চলবে না। অরিজিনাল মধু, ঘি এবং কিছু গঙ্গা জল। এই যে মধু, ঘি, তার সাথে একটু গঙ্গা জল দিবেন, দিয়ে এই পাটকাঠিটা সুন্দর করে স্নান করাই নেবেন। সুন্দর করে পাটকাঠি, সুন্দর করে এই এটার ভিতরে ডুবিয়ে ঘি ওইগুলোর ভিতরে সুন্দর করে মেখে সুন্দর করে ডলে ডলে এটা স্নান করে ডুবিয়ে নেবেন। স্নান করানো যখন হয়ে যাবে, এটা করবেন কবে? এটাকে যখন আপনি স্নান করাবেন সেদিন হয়তো বিশেষভাবে অমাবস্যা থাকতে হবে, না তো পূর্ণিমা থাকতে হবে, সেদিনকেই আপনি এই পাটকাঠিকে স্নান করিয়ে নেবেন। স্নান করিয়ে আজকে যে মন্ত্রটি আমি বলেছি সেই মন্ত্রটি তিনবার মন্ত্রপ্রুত করবেন। আপনি তিনবার মন্ত্র পরে তিনবার ফু দিয়ে এই পাটকাঠিটি আপনার যে আসন আছে সেখানে রেখে দিবেন। তো এরপর থেকে এই পাটকাঠি তৈরি হয়ে গেল, গণনা করার জন্য তৈরি হয়ে গেল। এরপরেই আপনার যখন আগন্ত আসুক বা যে আসুক, যে উদ্দেশ্য হোক, আপনি এই পাটকাঠি দিয়ে কিন্তু গণনার কাম শুরু করতে পারবেন। যে নিয়মে বলেছে ঠিক সেই নিয়মে কাজ করবেন, সঠিক সুফল পাবেন অবশ্যই। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।